নমস্কার বন্ধুরা, এখানে যে আপনাদের সামনে গাছগুলো তুলে ধরছি এইগুলো একটু ডিফারেন্ট ভ্যারাইটি এবং নতুন রেয়ার কালেকশান। তো এইগুলো দেখুন কতটা একদম ঝোপালো বুশি, এইগুলো এখনও কাটিং আমি করিনি। তো এই গাছগুলো এক বছরে সেল হবে না, তো নেক্সট ইয়ার <clears throat> আমার কাছে এইসব গাছ অ্যাভেলেবেল হয়ে যাবে। তো <clears throat> এখানে তিনটে চারটে ভ্যারাইটি আছে এবং এইখানে ছটা সাতটা ভ্যারাইটি আছে এবং খুব বুশি রেডি প্ল্যান্ট আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে মোট আপনার হাজার খানেক গাছ আছে যেগুলো সেলিংয়ের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিগ রয়ের কিছু ভ্যারাইটি আছে, যেমন দেখুন এর পাতাটা আরও বড় হবে এবং লিপস্টিক যেটা পিঙ্ক কালারের সেইটি একদম ঝোপালো বুশি গাছ, সাতটি আটটি করে স্টেম আছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন রেড লিপস্টিক, তো এইগুলো সাতটি আটটি বা দশটির ওপরে স্টেম আছে। এখানে দেখতে পাচ্ছেন রেড ভ্যালেন্টাইন, যেটা পুরো এই লেনটা চলে গেছে সোজা। এবং এখানে বাটারফ্লাইয়ের বিভিন্ন ভ্যারাইটি আছে যেগুলো মাদার গাছ এবং এর থেকে কিছু সেলিংও হবে। যো কলকাতার মধ্যে আপনারা যদি কেউ চান বাল্কে অথবা একটা দুটো আপনার বাড়ি ঘরের শোভার জন্য, ঘর সাজানোর জন্য, তো সেই রকম হিসেবেও আমরা বিক্রি করে থাকি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু আমাকে কল করতে পারেন, তাহলে কিন্তু এই ধরনের গাছ আপনারা যদি বাল্কে নেন, ধরুন মিনিমাম কুড়ি পিস তিরিশ পিস, তাহলে কিন্তু আপনারা এই গাছ ঘরে বসেই পেয়ে যাবেন। এবং সিঙ্গেল হলে যদি একটা দুটো বা তিনটে চারটে নেন তাহলে কিন্তু আমার নার্সারিতে আসতে হবে। নমস্কার।